সুন্দর এই গলার ডিজাইনটি আপনি যে কোনো বডির মাপ অনুযায়ী গলা কাটিং করে নিতে পারবেন। তো আঠাশ থেকে আটচল্লিশ বডি পর্যন্ত গলা কাটিং করতে ভিডিওটি দেখুন। গলা কাটিং করার জন্য বক্রমটা দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি, আড়াই দিবেন পৌনে তিন ইঞ্চি। এটা হচ্ছে ছত্রিশ থেকে চল্লিশ বডির জন্য। বাকি যে বডিগুলো হবে স্ক্রিনে দেখানো মাপ অনুযায়ী সুন্দর করে চারকোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই বক্সের ভিতরে ডিজাইনটা করার জন্য উপরের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখানে বাইরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এখান থেকে এখন ভিতরের দিকে এক ইঞ্চিতে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে। তো এই নিচের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখান থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে সুন্দর করে স্কেল দিয়ে দাগ টেনে নিতে হবে। তো এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন কিভাবে আমি ডিজাইনটা আর্ট করে নিই। তো একটি কথা ভিউয়ার্স অবশ্যই মনে রাখবেন, যে কোনো গলার ডিজাইন করার জন্য প্রথমে চারকোনা বক্সটা তৈরি করবেন আপনার কামিজের বডির মাপ অনুযায়ী। এরপর এই ভিতরে এই ডিজাইনগুলোর মাপ একই থাকবে, তো ডিজাইনগুলো তৈরি করে নেবেন। তো এখানে আমি বাড়তি বক্রম নিলাম এক ইঞ্চি সেলাই করার জন্য। তো এভাবে সুন্দর করে গলার ডিজাইনটি কেটে নেবেন। তো ভিউয়ার্স ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।